ধরেই ফেলাইতাম।
তাই? আচ্ছা, এখন বিয়ে শাদী বসবেন তো?
হ্যাঁ, বসার ইচ্ছা আছে।
স্বামীর সংসার করতে পারবেন?
হ্যাঁ, করা তো খুব ইচ্ছা করে যে স্বামী পাইলে সংসার করতাম।
স্বামীর সংসার তো করতে সবার ইচ্ছা করে, তার তো বয়সের ব্যাপার স্যাপার আছে না, স্বামীর একটা
অন্যরা দুইশো নিয়ে গেছে। হ্যাঁ,
হুম,
ভালোবাসা কুলাইতে হবে না?
সেটা হলাম না, এটা না, এটা দুইছি
তা তো অবশ্যই।
পারবেন তো?
ইনশাল্লাহ সবই পারবো।
কাহিনী কি? জি না,
পারবেন কুলাইতে?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন কারণ অনেক দিন ধরেই বিয়ের
এটা ছিল কিন্তু ওটা ছিল
একা আছি।
কথাবার্তা চলতেছে। বাবা মা আছে নাকি এখানে?
টাকা
বাবা বলতে সৎ মা আছে, বাবা নেই।
ও সৎমা করে, তাহলে তো বিয়ে দেওয়ার অনেক চাপ ব্যাপার হয়ে গেছে।
আজকে ফাটাফাটি করে।
হুম।
যৌতুক চাওয়ার আগেই বলে যে আমার মেয়েকে দিব না দিব না। আপনি বিয়ে শাদী আসে তো?
আসে কম, যৌতুক লেগে বিয়ে শাদী দিতে পারে না।
বয়স্ক লোককে বিয়ে করবেন?
হ্যাঁ, বয়স্ক লোকই তো ভালো, তারা বিয়ে শাদী করলে বউকে ভালোবাসবে।
হ্যাঁ, বাবা, তাহলে ছেলে মেয়ে ইনশাল্লাহ কত বছর পর বিয়ে, কত বছর পর নিতে চাচ্ছেন?
আমার স্বামী যা বলবে তাই। সে যদি বলে এক মাস এক মাস, সে যদি বলে দুই বছর।